আল্লাহ মহান। ইশারায় বলো কার আসে দিন রাত, রাত শেষে আনকে সোনালি প্রভাত। ইশারায় বলো কার আসে দিন রাত, রাত শেষে আনকে সোনালি প্রভাত। জাগার প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
বনে বনে পাখিদের জমে কোলাগান, সুরে সুরে কণ্ঠের গান, নানা সাজে ফুল ফল গাছে গাছালে কে তাই তাদের পরাণ। বনে বনে পাখিদের জমে কোলাগান, সুরে সুরে কণ্ঠের গান, নানা সাজে ফুল ফল গাছে গাছালে কে তাই তাদের পরাণ। প্রাণ ভেঙে আবেগায়াত করে পোদার, প্রাণ ভেঙে আবেগায়াত করে পোদার, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ইশারায় বলো কার আসে দিন রাত, রাত শেষে আনকে সোনালি প্রভাত। ইশারায় বলো কার আসে দিন রাত, রাত শেষে আনকে সোনালি প্রভাত। জাগার প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
অপরূপে সাজানো বসুন্ধরা, সুন্দর গড়া ইনসান, নানা দেখা যিনি গড়ার পরে কে তাই তাদের জাগান। অপরূপে সাজানো বসুন্ধরা, সুন্দর গড়া ইনসান, নানা দেখা যিনি গড়ার পরে কে তাই তাদের জাগান। কবি মান্নান বলো গাই কার গান, কবি মান্নান বলো গাই কার গান, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ইশারায় বলো কার আসে দিন রাত, রাত শেষে আনকে সোনালি প্রভাত। ইশারায় বলো কার আসে দিন রাত, রাত শেষে আনকে সোনালি প্রভাত। জাগার প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান। তুমি বড় দয়াবান, এক তকবীর দাও, নারে তাকবীর। এই কচি সকলে মিলে উচ্চ কণ্ঠ হবে না, নারে তাকবীর। এই আওয়াজ হয় এক হচ্ছে মুসলমান মানুষের বাচ্চা, কিন্তু মুসলমানের আওয়াজটা কিসের মতো হবে বলো তো? বাঘের মতো হবে, তাই তো নাকি? একটু বাঘের মতো উচ্চ কণ্ঠে তাকবীর দাও, নারে তাকবীর। হয় না? এই মুসলমানরা সব তো গরু গোস্ত খায়, তাই না? তো পোল্ট্রি খাওয়া আওয়াজ হচ্ছে। বাপেরা এই 300 টাকা কিলো করে গরু গোস্ত কিনে এনেছে, এই আওয়াজ দেওয়ার জন্য। গরু গোস্ত খাওয়া আওয়াজ বার করে দেখি, নারে তাকবীর। আরো উচ্চ কণ্ঠে দাও না, নারে তাকবীর। তো শুনলেন আল্লাহ পাকের সম্মান দিয়ে একটি নাতিয়া কালাম। তো আসুন বিশ্বনবীর শানে একটি কালাম পরিবেশন করব, তারপর ইনশাআল্লাহ আপনারা যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছেন আমার ওস্তাদ আমি সাইফুদ্দিন আনসারী সাহেব, তিনি নিত্য নতুন কালাম পরিবেশন করবেন। তো আসুন সকলে ধীরে ধীরে শ্রবণ করুন। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। দিনের নবী তুমি কামলি ওয়ালা, দরুদ জপে সব সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। দিনের নবী তুমি কামলি ওয়ালা, দরুদ জপে সব সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা,
তোমার পরশে জগৎ উজালা।
কলিজায় রেখেছি ও প্রিয় তোমায়, সবচেয়ে আযাব তুমি নবী সরওয়ার। কলিজায় রেখেছি ও প্রিয় তোমায়, সবচেয়ে আযাব তুমি নবী সরওয়ার। দয়াল নবী তুমি কামলি ওয়ালা, দরুদ জপে সব সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। শুনবেন। আশিকের এই মন পাগল পারা, দেখব কবে তব নূর চেহারা। আশিকের এই মন পাগল পারা, দেখব কবে তব নূর চেহারা। মায়াবী নবী তুমি কামলি ওয়ালা, দরুদ জপি সব সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারি পরশে জগৎ উজালা। দিনের নবী তুমি কামলি ওয়ালা, দরুদ জপি সবে সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনা ওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা।
একটু তাকবীর দাও, নারায়ে তাকবীর। এই কচি, একটু উচ্চ কণ্ঠে দাও না, নারায়ে তাকবীর। এই দেখো, একদম তোমাদের মতো কিরম সাইজ বলো, একদম 1.5 টাকা বানা সাইজ না? হ্যাঁ, তো আপনাদের গ্রামের সন্তান একটি কালাম পরিবেশন করবেন, তারপর পর ইনশাআল্লাহ আমার ওস্তাদ আপনাদের সম্মুখে নিত্য নতুন কালাম পরিবেশন করবেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك।
এই কচি, তোমাদের মতো একদম ছোট্ট না? ভালো লেগেছে? হ্যাঁ, এই নিচেই দাঁড়িয়ে সব গজল বলা সহজ, বুঝতে পেরেছো? এই জায়গাটায় আসলে একদম মোটামুটি সব হাওয়া টাইট হয়ে যায়, বুঝতে পেরেছো? যাই হোক, দু এক লাইন তবু বলেছে। এই উচ্চ কণ্ঠে তকবীর দাও, নারায়ে তাকবীর। এই আমার ভাই কিন্তু, ওস্তাদ কিন্তু খুব কিপটে, বুঝতে পেরেছো? পয়সা কড়ি কোথাও দিতে চায় না, সব আমাদের কাছ থেকে নেয়। আজকে কিন্তু ওস্তাদের পকেট খালি করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, যা তোমাদের এখান থেকে যে টাকাটা নেবে বলে নিয়ত করে এসেছে না, একদম সব তার বেশি টাকা নিয়ে নিতে হবে। কালকে যেখান থেকে অনুষ্ঠান করে পয়সা নিয়ে এসছে, সব টাকা নিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি তোমাদের সাথে আছি। নেবে তো সব টাকা? এই পুরস্কার নেবে তো? হ্যাঁ, তাহলে পুরস্কার নিতে গেলে কি এরকম আওয়াজ দিলে চলবে? এরকম আওয়াজ দিলে চলবে? চলবে না তো। তাহলে পুরস্কার নিতে গেলে কি আরো জোরে জোরে তকবির দিতে হবে, ঠিক আছে? যদি আজকেও তকবির দিতে দিতে গলা ভেঙে চানাচুর হয়ে যায়, কোনো সমস্যা আছে? আছে? সমস্যা নেই তো? একদম কাল সকালবেলা যে সমস্ত বাচ্চা কাচ্চারা পুরস্কার পাবে, তার মারা একদম ঘুমিতে উঠে আগে মুরগির ডিম একদম সেদ্ধ করে রেখে দেবে, বুঝতে পেরেছো? যে আমার সন্তান কাল ওখান থেকে পুরস্কার নিয়ে এসছে, তার জন্য একদম ডিম ভাজা একদম সব রেডি থাকবে, ঠিক আছে? উচ্চ কণ্ঠে দাও নারায়ে তাকবীর, আর উচ্চ কণ্ঠে দাও নারায়ে তাকবীর। তো আসুন, আপনারা যার জন্য অপেক্ষা করছেন, সে আপনাদের আকাঙ্ক্ষিত শিল্পী আমার ওস্তাদ মানে সাইফুদ্দিন আনসারী সাহেব, তিনি আপনাদের সম্মুখে কালাম পরিবেশন করছেন, আপনারা সকল ধীরে ধীরে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। হ্যাঁ, কি ব্যাপার, কবরস্থানে সালাম দিলাম নাকি? হ্যাঁ, তাই তো নাকি হুজুর? দেখবেন কবরস্থানে গিয়ে সালাম দিলে সালামের কিন্তু উত্তর পাওয়া যায় না বাবু, পাওয়া যায়? পাওয়া কিন্তু যায় না। তো বিশ্বনবী আমার হাদিস পাকের মধ্যে বর্ণিত করেন, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা কথা বলার আগে সালাম দাও। অতএব কথা বলার আগে সালাম দেওয়াটা হচ্ছে উত্তম। ওই জন্য সকলকে বলবো, আমার প্রতি যদি আপনাদের রাগ না থাকে এবং বিশ্বনবীর হাদিসের দিকে লক্ষ্য করে সকলে আমার সালামের জবাবটা দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে জানাই সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া যাপন করি যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এমন একটা পাক পবিত্র মেহফিলে বসার মতন তৌফিক এনায়েত দান করেছেন। সে মহান ইলাহির দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। সকলে মিলে একবার মন খুলে বলি আলহামদুলিল্লাহ। একটু চিৎকার করে বলো না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর পরেই জানাই যে নবীকে না সৃষ্টি করলে আসমানে জমিনে চাঁদ সূরজ পাহাড় পর্বত নদ নদী এবং কি আপনাকে আমাকে কাউকেই বানাতেন না। সে নবী পাকের শানে অসংখ্য দরুদ ও সালাম সকলে মিলে একবার মন করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক আলহামদুলিল্লাহ, এতক্ষণ শুনছিলেন এমনি মাহফিলের কণ্ঠ থেকে সুন্দর সুন্দর কিছু কালাম। চলুন আমি শুরু করব সর্বপ্রথমে একটি হামদে বারি তাআলা দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, বান্দা তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমরা যেদিকেই তাকাবে আমি আল্লাহ আমার নিয়ামত ছাড়া তোমরা আর কিছুই দেখতে পাবে না। একটু মন খুলে বলো না সুবহানাল্লাহ। আমার বাবুর একটু মন করে হয় না সুবহানাল্লাহ? এটা সবাই মিলে একটু চিৎকার করে বলো না সুবহানাল্লাহ। এই বাবু, এই জমিনের মালিককে একটু চিৎকার করে বলে, এই জমিনের মালিককে একটু চিৎকার করে বলে, এই জমিনের মালিককে, ওই আসমানের মালিককে, ওই সূর্যের মালিককে, ওই চন্দ্রের মালিককে, আর আমাদের মালিক একমাত্র আমার আল্লাহ। তাহলে প্রশংসা করতে হবে কাকে? চিৎকার করে বলে, প্রশংসা করতে হবে কাকে? আমার আল্লাহকে প্রশংসা করতে হবে। চলুন রবের প্রশংসা দিয়ে হামদে বারি তাআলা শুরু করছি, একটু মন দিয়ে শুনুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। অতি মূল্যবান কথাই কবি লিখছে, শুনুন। Hello hello check check, gain gain হালকা। হ্যালো হ্যালো চেক, প্রেসার কমালে হবে না, বেস কমে যাচ্ছে। Hello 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 check, hello hello check check, একটু হালকা বেস দাও। Hello hello check check, bass bass, hello check, hello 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 check, bass দাও, একটু হালকা বেস দাও। হ্যালো হ্যালো চেক, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। একটু প্রেসারটা বাড়িয়ে রাখবে। হ্যাঁ চলুন রবের প্রশংসা দিয়ে হামদে বারি তাআলা শুরু করছি, একটু মন দিয়ে শুনুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। অতি মূল্যবান কথাই কবি লিখছে, শুনুন। Hello check, hello hello check, check, 3 নম্বর একটু বাড়াও, ডিলে টাইম।
প্রশংসা তোমায় করি বারে বার,
ওহে মালিক রব্বানা, তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। জোরে বলো না সুবহানাল্লাহ। একটু চিৎকার করে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে বলো না সুবহানাল্লাহ। প্রশংসা তোমায় করি বারে বার, ওহে মালিক রব্বানা। ওহে মালিক রব্বানা, তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। প্রশংসা তোমায় করি বারে বার, ওহে তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। আল্লাহ, আল্লাহ।
তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। প্রশংসা তোমায় করি বারে বার, মালিক রব্বানা।
খেয়েও তৃপ্তি মেটে না। তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। প্রশংসা তোমায় করি বারে বার,
মালিক রব্বানা। তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। প্রশংসা তোমায় করি বারে বার, ওহে মালিক। আল্লাহ, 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 আল্লাহ।
চিনেছে যে জন তোমার প্রভু, দুনিয়াতে তার চিন্তা নাই, পরকালে তার মিলবে না যা জান্নাত পাবে তোমার দয়ায়। চিনেছে যে জন তোমার প্রভু, দুনিয়াতে তার চিন্তা নাই, পরকালে তার মিলবে না যা জান্নাত পাবে তোমার দয়ায়, জান্নাত পাবে তোমার দয়ায়। মোরা যে পাপী তোমার ডাকে ফুরাই না তোমার খাজানা, মোরা যে পাপী তোমার ডাকে ফুরাই না তোমার খাজানা। তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। প্রশংসা তোমায় করি বারে বার, ওহে মালিক রব্বানা। তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। প্রশংসা তোমায় করি বারে বার, ওহে মালিক রব্বানা। তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা। প্রশংসা তোমায় করি বারে বার, ওহে মালিক রব্বানা। তুমি তো খালিক, তুমি মালিক, সবই যে তোমার করুণা।